Please save my life.
저희 생명을 살려주십시오.
Please think of my family.
January 2016, university of Virginia এর একজন 23 বছর বয়সী ছাত্র ওটো ওয়ার্মবিয়ার একটি চীনা ট্যুর গ্রুপের সাথে 5 দিনের একটি ভ্রমণে যান north কোরিয়াতে। কিন্তু ঠিক যেদিন তারা ট্যুর শেষে দেশে ফেরত যাওয়ার জন্য এয়ারপোর্টে পৌঁছায়, ঠিক সেদিন ওটো ওয়ার্মবিয়ারকে গ্রেফতার করা হয় north কোরিয়ার পুলিশ দ্বারা। তার অপরাধ ছিল সে তার হোটেল থেকে north কোরিয়ার একটি আমেরিকা বিরোধী প্রপাগান্ডা পোস্টার চুরি করে। গ্রেফতারের 2 মাস পর কোর্টের রায়ে তাকে 15 বছরের হার্ড লেবার কারাদণ্ড দেওয়া হয়। আমেরিকা সরকারের সহায়তায় গ্রেফতারের প্রায় 17 মাস পর তাকে কোমায় থাকাকালীন মুক্ত করে দেশে ফেরত আনা হয়, কিন্তু দেশে ফেরার 6 দিনের মাথায় সে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। ডাক্তাররা বলেন, দেশে ফেরার সময় অটোয়ের মাথায় কোনো চুল ছিল না, সে কানে শুনতে ও চোখে দেখতে পারত না এবং হাত এবং পা বিকলাঙ্গের মতো হয়ে গিয়েছিল। ডাক্তারদের মতে কারাগারে তাকে এমনভাবে নির্যাতন করা হয়েছিল যাতে সে আর কোনোভাবেই বেঁচে থাকতে না পারে। আমরা কথা বলছি উত্তর কোরিয়া বা ডেমোক্রেটিক পিপলস রিপাবলিক অফ কোরিয়ার কথা। একটি দেশ রহস্য, ভয় এবং গোপনীয়তায় আবৃত। এর রাজধানী pyongyang. এর নেতৃত্বে রয়েছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এক নায়ক কিম জং উন। দশকের পর দশক ধরে এই এক ঘরের রাজত্ব বিশ্ববাসীর মনোযোগ আকর্ষণ করে এসেছে। একটি জায়গা যেখানে জীবনের প্রতিটি দিক সরকার দ্বারা নিয়ন্ত্রিত, পালানো একটি অপরাধ এবং বাস্তবতা প্রায়ই কল্পনার চেয়েও অদ্ভুত। চলুন আমরা এর মানুষের গল্প, এর ইতিহাস এবং এর ভয়াবহ বাস্তবতাগুলো উদ্ঘাটন করি। উত্তর কোরিয়ার দৈনন্দিন জীবন কেমন, এটা কল্পনা করলেই যেন দম বন্ধ হয়ে আসে। উত্তর কোরিয়ায় জীবন বিশ্বের অন্য যে কোনো জায়গার থেকে আলাদা। কে কোথায় থাকবে, কে কি কাজ করবে, তারা কি পড়াশোনা করবে, সব কিছুই সরকার ঠিক করে। আপনার পোশাক, চুলের স্টাইল, এমনকি আপনি কোন সিনেমা দেখবেন, সবই সরকার বলে দেয়। আপনার ফোনের অপারেটিং সিস্টেম একটি নির্দিষ্ট সময়ে স্ক্রিনশট নেয় এবং তা সরকারের কাছে পাঠায়, যাতে তারা জানতে পারে আপনি ফোনে কি দেখছেন। ইন্টারনেট ব্যবহারেও এখানে রয়েছে নানান বিধিনিষেধ। এখানে যদি কেউ কোনো অপরাধ করে, তার নাতি নাতনিদের পর্যন্ত শাস্তি ভোগ করতে হয়। এটিকে বলা হয় দোষের উত্তরাধিকার আইন। এমনকি পরিবারের সদস্যরা একে অপরকে বিশ্বাস করতে পারে না। ভাই, বোন, বাবা, মা কিংবা সন্তানদের সঙ্গে কথা বলার সময়ও তারা ভয় পায়। এর একটি বাস্তব গল্প রয়েছে। 1981 সালে উত্তর কোরিয়ার রাজনৈতিক বন্দি শিবির ক্যাম্প 14-তে এক গর্ভবতী নারীকে বন্দি করা হয়। সেই বন্দি শিবিরেই তিনি একটি ছেলের জন্ম দেন। শিশুটির নাম রাখা হয় শিন ডং হিউক।
এই ছেলেটি জেলেই বড় হয়, কারণ উত্তর কোরিয়ার সরকার দোষের উত্তরাধিকার ধারণায় বিশ্বাস করে। যদি কেউ রাজনৈতিক অপরাধ করে, তার পুরো পরিবারকে জেলে পাঠানো হয়। অপরাধের শাস্তি ৩ প্রজন্ম ধরে বহন করতে হয়, অর্থাৎ কারো দাদা অপরাধ করলে নাতিকেও জেলে যেতে হয়। এই কারণে শিন ডং হিউক জেলে বেড়ে ওঠে। তার শৈশব কাটে ভয়ঙ্কর অবস্থায়। তাকে সামান্য পরিমাণ ভুট্টা খেতে দেওয়া হতো। বেঁচে থাকার জন্য তাকে ঘাস আর ইঁদুর খেতে হতো। ওই বন্দি শিবিরে প্রায় ২০,০০০ বন্দী ছিল। সেখানকার নিয়ম ছিল খুবই কঠোর। পালানোর চেষ্টা করলে গুলি করে হত্যা করা হতো। যদি পালানোর কোনো পরিকল্পনা শুনে সেটি না জানান, তাহলেও মৃত্যুদণ্ড দেয়া হতো। একদিন ১৩ বছর বয়সে শিন ডং হিউক তার মা ও ভাইয়ের পালানোর পরিকল্পনা শুনে ফেলে। তখন সে না বুঝে ক্ষুধার তাড়নায় দারোয়ানদের সেটি বলে দেয়। ভেবেছিল দারোয়ানরা তাকে অতিরিক্ত খাবার দেবে। ঠিক ৭ মাস পর বন্দীদের মাঠে জড়ো করা হয়। শিনকে সামনে দাঁড় করানো হয়, তারপর তার মাকে ফাঁসি দিয়ে এবং ভাইকে গুলি করে হত্যা করা হয়। শিনের সামনে এটি ঘটানো হয়। এরপর তাকে ৬ মাস ধরে নির্মমভাবে নির্যাতন করা হয়। ২০০৫ সালে ২৩ বছর বয়সে শিন ডং হিউক বন্দি শিবির থেকে পালানোর চেষ্টা করে। ভাগ্যক্রমে সে সফল হয়। প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে কোনোভাবে উত্তর কোরিয়া থেকে পালিয়ে চীনে যায়, পরে দক্ষিণ কোরিয়ায় পৌঁছায়। তার গল্প সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। পরে শিন মানবাধিকার আন্দোলনে জড়িত হয়। তার কণ্ঠস্বর জাতিসংঘ পর্যন্ত পৌঁছে। তার জীবন নিয়ে একটি বিখ্যাত বই লেখা হয়, এসকেপ ফ্রম ক্যাম্প 14। উত্তর কোরিয়ার জনসংখ্যা প্রায় ২৫ মিলিয়ন। বিশ্ব মানচিত্রে এটি দক্ষিণ কোরিয়ার ঠিক ওপরে। পশ্চিমে এটি চীনের সঙ্গে সীমানা ভাগ করে। উত্তর কোরিয়ায় মানুষ রাতে পড়াশোনা করতে পারে না, টিভি দেখতে পারে না, তারা সন্ধ্যা ৭টার মধ্যেই ঘুমাতে যায়। এই দেশের লোডশেডিং এতটাই প্রকট। এই দেশে ভোট দেওয়া বাধ্যতামূলক, যা তাদের অন অ্যান অ্যাভারেজ 99.9% ভোট কাস্টেই বোঝা যায়। এখানে প্রতিটি আসনে শুধুমাত্র একজন প্রার্থী থাকে এবং ভোট না দিলে বিশ্বাসঘাতক বলে গণ্য করা হয়। এখানে চুল রং করা নিষিদ্ধ এবং ব্লু জিন্স, রিপড জিন্স এবং স্কিনি জিন্সের মতো পোশাকও নিষিদ্ধ। ব্র্যান্ডেড পোশাক পরাও নিষিদ্ধ, কারণ এগুলোকে পশ্চিমা সংস্কৃতির প্রভাব হিসেবে দেখা হয়। মেয়েদের টাইট ড্রেস, শর্ট স্কার্ট এবং সান হ্যাটও নিষিদ্ধ। এমনকি পুরুষ ও মহিলা উভয়ের জন্য ১৫টি করে হেয়ারস্টাইল অনুমোদিত আছে। তবে কিম জং উনের হেয়ারস্টাইল এই তালিকায় নেই, কারণ অন্য কেউ তার মতো চুল কাটতে পারে না। এমনকি এই নিয়ম কার্যকর করার জন্য উত্তর কোরিয়ায় ফ্যাশন পুলিশ রয়েছে। সরকার মনে করে পশ্চিমা সংস্কৃতির অনুপ্রবেশ দেশের জন্য হুমকি। উত্তর কোরিয়ায় মানুষের চলাফেরার ওপরও কঠোর নিয়ন্ত্রণ রয়েছে।
এক অংশ থেকে অন্য অংশে যেতে সরকারের অনুমতি দরকার। বিদেশ ভ্রমণে আরও কঠোর নিষেধাজ্ঞা আছে। সরকারের অনুমতি ছাড়া দেশ ত্যাগ করা বিশ্বাসঘাতকতা হিসেবে গণ্য করা হয়। বিনোদনের ক্ষেত্রে বিদেশি সিনেমা মুক্তি পায় না এবং টিভি ও রেডিও চ্যানেল শুধুমাত্র সরকারি প্রচারণা চালায়। যারা দক্ষিণ কোরিয়ার নাটক দেখছে বা বিতরণ করছে তাদের কঠোর শাস্তি দেওয়া হয়। এর আইনেই 2022 সালে দুই কিশোরকে 12 বছর করে কঠোর শ্রমের শাস্তি দেয়া হয়। এখানে ধর্মপালন নিষিদ্ধ এবং তা শাস্তিযোগ্য অপরাধ। বিশেষ করে খ্রিস্টানদের উপর কঠোর নির্যাতন চালানো হয়। 2009 সালে একজন মহিলা বাইবেল বিতরণের জন্য মৃত্যুদণ্ড পেয়েছিলেন। এখানে কিম পরিবারের সদস্যদের দেবতা হিসেবে উপাসনা করা হয়। তাদের ছবি ও মূর্তি প্রতিটি বাড়ি, স্কুল ও অফিসে বাধ্যতামূলক। একবার এক ঘরে আগুন লাগার পর সেই ঘরের মহিলা তার দুই সন্তানকে নিয়ে কোনোরকম জীবন বাঁচিয়ে বের হয়ে আসে। কিন্তু আশ্চর্যজনকভাবে এই মহিলাকে নিয়ে কঠোর সমালোচনা হয়, কারণ সে তাদের সুপ্রিম লিডারের ছবিটি সাথে নিয়ে বের হয়নি। উত্তর কোরিয়ার অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ। বেশিরভাগ অর্থ এখানে ব্যয় হয় সামরিক খাতে। এখানে প্রায় 69% মানুষ মৌলিক চাহিদা মেটাতে সক্ষম নয়। পুরুষদের সরকার নির্ধারিত কাজে নিযুক্ত করা হয় এবং তাদের বেতন এত কম যে তা দিয়ে কয়েক কেজি শস্য কেনা যায় না। দেশের জনগণ এখানে তিনটি শ্রেণীতে বিভক্ত: কোর ক্লাস, ওয়েভারিং ক্লাস এবং হোস্টাইল ক্লাস। কোর ক্লাস হলো সরকারের প্রতি সর্বোচ্চ অনুগত। ওয়েভারিং ক্লাস হলো যারা সরকারের সমর্থনে এখনও দ্বিধান্বিত, ও হস্টাইল ক্লাস হলো যারা এই সরকারে বিশ্বাস করে না। এই হস্টাইল ক্লাসের মানুষদের তাই রাজধানী pyongyang 50 কিলোমিটার মধ্যে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। উত্তর কোরিয়ার আরেকটি নির্মম নিয়ম হলো গিল্ট বাই অ্যাসোসিয়েশন। অর্থাৎ যদি কেউ রাজনৈতিক অপরাধ করে তাহলে তার পুরো পরিবারকে বন্দি শিবিরে পাঠানো হয়, এমনকি 3 প্রজন্ম পর্যন্ত বন্দী থাকতে হয়। এখন উত্তর কোরিয়ায় 5 থেকে 6টি রাজনৈতিক বন্দি শিবির রয়েছে, যেখানে 80,000 থেকে 1,20,000 মানুষ বন্দী। বন্দি শিবিরে কয়েদিদের এতটাই কম খাবার দেয়া হয় যে অনাহারে অনেক কয়েদি মারা যায়। বন্দিরা বেঁচে থাকার জন্য ঘাস, ইঁদুর, সাপ এবং শূকরের খাদ্য খেয়ে দিন কাটায়। একবার একটি ঘটনা ঘটেছিল যেখানে একটি 7 বছরের মেয়ে রাস্তার পড়ে থাকা ধান খাওয়ায় এক প্রহরী তাকে পিটিয়ে হত্যা করেছিল। ক্যাম্প 15-তে একজন কয়েদি আলু চুরির অভিযোগে সবার সামনে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিল। এখানে যারা পালানোর চেষ্টা করে তাদের বেশিরভাগই প্রহরীর গুলিতে বা বৈদ্যুতিক বেষ্টনীর শকে মারা যায়। জাতিসংঘের তদন্তে বলা হয়েছে, উত্তর কোরিয়ার নেতৃত্ব এমন মাত্রায় মানবাধিকার লঙ্ঘন করছে যা আধুনিক যুগে নজিরবিহীন। এই সব কিছু শুরু হয় 1948 সালে, যখন কিম ইল সাং গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী কোরিয়া প্রতিষ্ঠা করেন। এর পূর্বে 1945 থেকে 1948 পর্যন্ত এটি ছিল সোভিয়েত ইউনিয়নের শাসনে, অন্যদিকে সাউথ কোরিয়া ছিল আমেরিকার শাসনে। 1948 এর পূর্বের ইতিহাসে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আপনারা যদি আগ্রহী হন এর বিস্তারিত ইতিহাস নিয়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপাতত ফিরে আসি north কোরিয়াতে। তো 1948-এর পর যা হয়েছিল তা ছিল একটি রাজবংশ, মানে তিন প্রজন্মের সর্বোচ্চ নেতারা যারা পূর্ণ ক্ষমতা নিয়ে শাসন করেছেন। তাদের শাসনের অধীনে সরকার কঠোর সেন্সরশিপ, প্রচারণা এবং বাধ্যতামূলক আনুগত্য আরোপ করে। নেতার সমালোচনা করা মানেই কারাবাস, নির্যাতন বা আরও খারাপ কিছু হতে পারে। যারা সাহস করে উত্তর কোরিয়া ভ্রমণে যান তাদের কঠোর নিয়ম মেনে চলতে হয়। সর্বদা নেতাদের ভাস্কর্যের প্রতি নত হতে হবে, অনুমোদনহীন ছবি তোলা যাবে না এবং কখনোই শাসন ব্যবস্থার সমালোচনা করা যাবে না। পর্যটকদের সর্বদা সরকারি মনিটর দ্বারা পরিচালিত করা হয় এবং তাদের কর্মকাণ্ড ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হয়, কারণ যে কোনো ভুল পদক্ষেপ মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে, অটো ওয়ার্মবিয়ারের মতো। এই দেশের বাসিন্দারা বেশিরভাগই বাইরের পরিবেশ বা দেশ সম্পর্কে কিছুই জানে না। তাদের ছোট থেকে এমনভাবে শিক্ষা দেওয়া হয় যাতে তারা শুধুমাত্র north কোরিয়া ও তাদের নেতাকে মহান হিসেবে মনে করে এবং এর বাইরে বাকি সব কিছু ক্ষতিকর মনে করে। উত্তর কোরিয়ার পরিবর্তনের সূচনা দেখা যাচ্ছে। জাংমাদাং নামে কালোবাজারগুলো মানুষের জীবনের অংশ হয়ে উঠেছে। এত নিষেধাজ্ঞার পরেও উত্তর কোরিয়ার মানুষ আস্তে আস্তে বাইরের দেশগুলোর দিকে বেশি আকর্ষিত হচ্ছে। যেহেতু ইন্টারনেট ব্যবহারে এখানে বিধিনিষেধ রয়েছে এবং কঠোর পর্যবেক্ষণের মধ্যে থাকতে হয়, তাই এখানকার কিশোর কিশোরীরা কালোবাজার থেকে লুকিয়ে সংগ্রহ করা ইউএসবি স্টিক ব্যবহারের মাধ্যমে সাউথ কোরিয়া ও পশ্চিমা সংস্কৃতির দিকে ধাবিত হচ্ছে। দুর্নীতিও এখন উত্তর কোরিয়ার জীবনের অংশ। মানুষ ঘুষ দিয়ে কঠোর নিয়ম এড়িয়ে যাচ্ছে। এর বিপরীতে সরকারি লোকেরাও এই অভাবের তাড়নায় কিছু অতিরিক্ত আয়ের আশায় এসবে সায় দিচ্ছে। এতে করে মানুষের মধ্যে ভয়ের পরিবেশ কমছে। এই জনগোষ্ঠীরাই ধীরে ধীরে হয়ে উঠছে হস্টাইল ক্লাস এবং এই ক্লাসের ঘনত্ব দিন দিন বেড়েই চলেছে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনাকে গভীরভাবে স্পর্শ করে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।